ইসমাইল শহীদ লোক পাবেন কোথায়? এক বক্তব্যে সত্তর হাজার হিন্দু ইসলাম গ্রহণ করেছে। ইতিহাস পড়ে আমার কাছে কেমন লাগতো যে এটা কেমন কথা, এত হিন্দু কি করে ইসলাম গ্রহণ করবে? কিন্তু যখন স্বচক্ষে দেখলাম এই যুগেরই ডাক্তার জাকির নায়েকের মতো একজন ডাক্তার মানুষের যুক্তিভিত্তিক আলোচনা শুনে লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করছে, চোখের সামনে যখন দেখলাম তখন এটা কিন্তু আল্লাহ আমাকে মানে এটা প্রমাণ দিয়ে দিয়েছেন যে তোর মনে সন্দেহ ছিল যে এক বক্তব্যে কেমনে সত্তর হাজার মানুষ ইসলাম গ্রহণ করে। ডাক্তার জাকির নায়েকের একটা আলোচনার কারণে লক্ষ লক্ষ হিন্দু, হাজার হাজার ইহুদি, খ্রিস্টান সারা পৃথিবীতে ইসলাম গ্রহণ করেছে। এটা প্রমাণ পাওয়া গেল। কিছু কিছু জিনিস যখন আমার কাছে একটু সন্দেহের মতো হয়েছে তখন আল্লাহর রহমত পেয়েছি, আমার কাছে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। তার মধ্যে এটা একটা, বিরাশি বিঘা সম্পদ বাস্তবায়ন বাজেয়াপ্ত করে দিয়েছে। আজকে ডাক্তার জাকির নায়েকের যত সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে, প্রতিষ্ঠান ব্যান করে দেওয়া হয়েছে, টিভি চ্যানেল ব্যান করে দিয়েছে, এরকম বিরাশি হাজার বিঘা হবে তার কিনলে। কথা বুঝতে পারেননি? সেই সময়ে বিরাশি বিঘা, আর এই সময়ে যদি এতগুলো বাজেয়াপ্ত করা হয়, শুধু তার দোষ তাওহীদের দাওয়াত দিয়েছেন তাই, তাই না? দুইটা ইন্ডিয়ার ঘটনা, ঠিক একটা হলো দেড়শো বছর আগে আর একটা হলো দেড়শো বছর পরে, এতটুকুই পার্থক্য, অন্য কোনো পার্থক্য নাই। ডাক্তার জাকির নায়েক অন্য দেশে যাওয়ার পথ পেয়েছেন, চলে গেছেন, আল্লাহ তাকে হেফাজত করেছেন। কিন্তু আপনি যাই বলেন না কেন, সহিহ বুখারী পড়াতে গিয়ে হাদিস আসছে যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন গারে সওরে লুকালেন। আল্লাহ রাসূলকে ঘুমায় রেখে পেটে খাবার নাই, তিনি বাহিরে গেছেন খাবার খুঁজতে। গারে সওর কি এত সোজা কথা, ও ওই পাহাড়ের মাথার উপরে উঠে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বের হয়ে দেখলেন যে রাখাল বকরি চড়াচ্ছে। তো বলছে, তোমার একটা বকরি দুধ দাও। আমার প্রশ্ন ছিল মাথায়, ওই টাইমে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই গারে সওরের উপরে কোথায় বকরি পেলেন তখন? বুঝেন না মনে কথা, কেমনে বকরি পেলেন ওই জায়গাতে, কিভাবে সম্ভব হলো? কিন্তু আমি দুই হাজার চোদ্দ পনেরো সালে ওমরা করতে গিয়ে আপনি কি চিন্তা করতে পারছেন, আজ থেকে চোদ্দশো বছর পনেরোশো বছর আগের কথা সেটা। ওই টাইমে বকরির ছাগল ছাগল চড়াচ্ছে, আল্লাহ রাসূলের জন্য দুধ দহন করে নিয়ে এসে খাওয়ালেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। হাদিস পেয়েছি বুখারী পড়াতে গিয়ে। এই চোদ্দ সরি পনেরো সালে গিয়ে দেখছি এখনো গারে শহরের উপরেও ছাগল চড়ছে। আপনারা কেউ দেখেছেন? দেখেননি, আমি দেখছি। আমার সাথে যে ভাই ছিলেন মক্কা এখনো থাকেন, তিনি আমি দাঁড়ায় গেলাম, আমি বলে শোনেন, আল্লাহ আমাকে একটা জিনিস দেখাইছে আজকে, এই যে বকরি চড়ছে, বলছে বকরি চড়তেছে তো উপরে চলে যাইতো, ওই যে চড়ছে এখনো, ওই যে হাদিস অনুবাদ করি বারোশো তিন নম্বর হাদিস, পাহাড়ের চূড়ায় ইয়াজিবু রাব্বুকুম বিরায়ে গনামিন ফিরাসে সাজিয়াতিন বিজাবাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই যে পাহাড়ের চূড়ায় একটা রাখাল বকরি চড়াচ্ছে, ওখানে কেউ নাই, একাই আছে। আল্লাহ তার উপরে খুশি হয়ে গেছে। কেন? ইউআযযিন ওয়া ইউকিমুস সালাহ, আজান দিয়ে সে সালাত আদায় করছে। আল্লাহ বলছেন উনজুরু ইলা আবদি হাযা, আমার ফেরেশতারা আসমান জমিনের সমস্ত ফেরেশতাকে আল্লাহ বলেন আমার ওই বান্দার দিকে তাকিয়ে দেখো, আজান দিয়ে সালাত আদায় করছে, শুনে রাখো, ইয়াখাফু মিন্নি, শুধু আমাকেই ভয় করে আর কাউকে ভয় করে না। গফরতু লি আবদি হাযা, আমি আমার এই বান্দাকে ক্ষমা করে দিলাম, ওয়া আদখালতুহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে প্রবেশ করাই দিলাম। মানে পাহাড়ের চূড়ায় উঠে নিজ চোখে দেখে আশ্চর্য, আমার খুব ভালো লেগেছে হাদিসের সাথে মিল পাওয়া গেল। পনেরোশো বছর পরেও ওই নিদর্শনটা আল্লাহ এখনো রেখে দিয়েছেন। খাইবারে যখন গেলাম, গাধার গোস্ত খাওয়ার গল্প করি না? করি। গাধার গোস্ত খাওয়ার গল্প করলে তো আপনারা রাগ করেন, রাগ করেন না? রাগ করেন একটু। খাইবার বিজয় হয়েছে, চোদ্দশো সাহাবী সবাই হাজার হাজার গাধা পেয়েছে, তারা গাধা জবাই করে রান্না শুরু করেছে, রান্নার ঘ্রাণ ছুটে গেছে চারিদিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর মধ্যে ছিলেন, বলছেন এই কিসের সেন্ট? বলছে এই যে বিজয় হয়েছে খাইবার, গাধা পেয়েছে, জবাই করে সবাই গাধার গোশত রান্না করছে, এখন খাওয়া শুরু করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বের হও, ঘোষণা দাও, আল্লাহ রাব্বুল আলামিন গৃহপালিত গাধাকে হারাম করেছে। এবার কি হবে? এবার কি হবে? এবার কি হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঘোষণা দাও, গাধার শত শত গাধা জবাই করেছে, রান্না হয়ে গেছে, এখন খাওয়া শুরু হবে। সেন্ট বের হয়েছে গোস্তের, বুঝলেন? সেন্ট কখন বের হয়? খাওয়ার কাছে। গরুর গোস্ত রান্না করা যখন শুরু হয়, কষানি যখন হয়ে যায়, সেই সেন্ট বের হয়। অনেকেই রান্না করতে করতে পাঁচ কেজি খেয়ে নেয়। এই পর্যায়ে সাহাবীরা সব চুপ, বলে দিলেন গোশত ফেলে দিবে, হাঁড়ি ভেঙে দিবা। গোশত ফেলে দিবে, হাঁড়ি ভেঙে দিবে। এবার কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আপনারা কি করতেন? আপনারা একটা কাজ করতেন যে এই যুগে হলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আহ্বায়ক করে পাঁচ সদস্যের টিম পাঠায় বলতেন যে অন্তত আজকে খাওয়ার অনুমতি নিয়ে আসেন, তাই না? শোনেন শোনেন, কিন্তু সাহাবীর আবেদন জানানে, আল্লাহ রাসূল এই গোশত ফেলে দিই আমরা, কিন্তু পাতিলটা কি ভাঙ্গার দরকার আছে? পাতিলটা তো বলছে ঠিক আছে, পাতিল রেখে দাও, ধুয়ে ফেলো, কিন্তু গোশত খাওয়া যাবে না। ক্লান্ত সাহাবী, এতদিন থেকে যুদ্ধ হচ্ছে, জয় লাভ করা যায় না। আলী রাদিয়াল্লাহু আনহু, কেন বলতে গেছি কথাটা জানেন? এই যুবক আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আজকে একটা মানুষকে আমি তরবারি পতাকা হাতে তুলে দেব, তার মাধ্যমে বিজয় লাভ করবে। বলেননি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে দিবেন? সব সাহাবী অপেক্ষা আছে, হয়তো আল্লাহ রাসূলের তরবারি আমি পাবো। কিন্তু সকালে যখন বললেন, সবাই মনে করছে, তখন বলছে, আলী কই? তখন সবাই বলছে আলী অসুস্থ। আলী আপনার মতো বৃদ্ধ ছিল? কি ছিল? আলী রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে আল্লাহ বিজয় দান করেছেন খাইবারকে। সুবহানাল্লাহ, বিশাল গেট, যে অন্তত পাঁচশো মানুষ ধরে সেই গেট সরানো যাবে না, তিনি ধরে যখন চাট দিলেন এমনি খুলে গেল। আল্লাহ তাকে কি শক্তি দিয়েছিলেন, খাইবার বিজয় হয়ে গেল। ক্লান্ত সাহাবীরা, ক্ষুধার্ত সাহাবীরা বিজয়ী হয়েছে, গাধা জবাই করেছে, রান্না করেছে, খাওয়া দাওয়া করবে, ঘোষণা দিয়ে দিলেন খাওয়া যাবে না। আপনারা বলতেন আজকে অন্তত খাই, পরে যাওয়াই হবে। একজনও এক পিস গোশত খাননি, এক পিসও খাননি, সবাই ফেলে দিয়েছে। আপনি পারবেন? পারবেন বলেন, পারবেন? বিড়ি ছাড়তে পারেন না, আপনি গোশত ছাড়বেন? এই যে রাগ করেন আপনারা, বললাম সাধারণ একটা দুই টাকার বিড়ি এক টাকায় দশটা পাওয়া যেত আমার সময় দেখছি, এখন কয়টা পাওয়া যায় তা জানি না।